গতরাতে মন্দিরের ওপর ঝড়ে ভেঙে পড়ল প্রাচীন বটগাছ। বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পেল স্থানীয়রা। শনিবার বনগাঁ পৌরসভার ১৬ নম্বর ওয়ার্ডের কলঘাট বটতলা এলাকার ঘটনা। এরপরই স্থানীয় বাসিন্দারা পৌরসভায় খবর দিলে পৌরসভার কনজারভেন্সি দপ্তরের কর্মীরা এসে গাছ কেটে রাস্তা ফাঁকা করার কাজ শুরু করেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই বট গাছের বয়স ১৫০ বছরের কাছাকাছি। পাশেই রয়েছে মন্দির। মন্দিরের ছাদের ওপরে ভেঙে পড়ে ওই গাছটি।
কাল রাত্রে আচমকা ঝড়ে আমাদের এই বটগাছ, যেটা দীর্ঘদিনের ইতিহাস বহন করছে, আমাদের সেই কলঘাটের কালী মন্দিরের পাশে হঠাৎ করে গাছটি ভেঙে পড়ে এবং মন্দির, মায়ের মন্দির সেই কোনো একটা অ্যাক্সিডেন্টের হাত থেকে, দুর্ঘটনার হাত থেকে বাঁচানোর জন্য সেই মন্দিরই রক্ষা করে, কেন গাছটা মন্দিরের উপর পড়ে ক্ষয়ক্ষতি হয়নি। পাশাপাশি আজকে সমস্ত আমাদের কনজারভেন্সি ডিপার্টমেন্টের লোক, আমাদের লোকাল কাউন্সিলর, এলাকার সমস্ত ছেলেরা এসে আজকে এই জায়গায় সেই পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করছে। আমাদের জেসিবি মেশিন এসছে, করাত এসছে এবং আমাদের কনজারভেন্সি ডিপার্টমেন্টের সমস্ত স্টাফরা এসে এটাকে পরিষ্কারের কাজ করছে। আমরা দ্রুত এটাকে পরিষ্কার করে যেটা মন্দিরের যে অংশ ভেঙে গেছে দ্রুত সেটাকে রিপেয়ার করব এবং এখানে যে আরও সৌন্দর্যায়নের প্রয়োজন, এখানে যে একটি ঠান্ডা পানীয় মেশিনের প্রয়োজন, সেগুলোকেও পরবর্তীতে লাগানো হবে যাতে আরও ভালোভাবে ইয়ে করতে এখানে মানুষ এই মন্দিরের কাজে ব্যবহার করতে পারে।